যান দুর্ঘটনায় গুরুতর আহত কল্যাণপুরের বিধায়ক পিনাকি দাস চৌধুরী। শনিবার দুপুরে তিনি একটি কর্মসূচিতে অংশ নিতে গেলে তার গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। সঙ্গে সঙ্গেই তাদেরকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে আসেন। এদিকে বিধায়ক পিনাকি দাস চৌধুরী দুর্ঘটনায় আহত হয়েছেন এই খবর পেয়ে জিবি হাসপাতালে ছুটে আসেন মুখ্যমন্ত্রী drmaniksaha, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়, কৃষি মন্ত্রী ratanlalnath সহ দলের অন্যান্য কর্মীরা। জিবি হাসপাতালে আহত পিনাকি দাসের দ্রুত আরোগ্য কামনা করেন মুখ্যমন্ত্রী drmaniksaha। তিনি বলেন, পিনাকি দাসের হাতে পায়ে আঘাত লেগেছে, তবে শীঘ্রই তিনি সুস্থ হবেন। চিকিৎসকেরা সবচেয়ে সেরা চিকিৎসা ওনাকে দেবেন।
আসলাম, অন্যরাও সবাই এসছে এখানে। তো যে ভয় পেয়েছিলাম, গাড়ির যা পিকচার দেখলাম ইয়েতে, সোশ্যাল মিডিয়াতে, ভয় পেয়ে গিয়েছিলাম। গাড়িটা তো খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আমার মনে হয় সেই তুলনায় সেই রকম আঘাত নেই, মানে হেড ইঞ্জুরি তো নেই, হাতে কলিস ফ্র্যাকচার বলছে হওয়ার চান্স আছে, এটা আসলে আদারওয়াইজ হি স্টেবল। এবং ওনার সাথে ড্রাইভার এবং একজন পিজিও ইনজুর্ড হয়েছে, দুজন পিজি, তো একজন পিজি একজন ড্রাইভার, তাদেরও ভালোই আছে বললো, ডাক্তারবাবুদের সাথে কথা বলেছি। তো যা যা দরকার আমরা পুরো আমাদের তরফ থেকে যা যা করা, আমি ডাক্তারবাবুদের সাথে কথা বলেছি, বেস্ট ট্রিটমেন্ট যা যা দরকার তাই দেবে। আশা করি ভয়ের কিছু নেই। আমাদের অত্যন্ত প্রিয় আমাদের বিধায়ক, সবাই চিনেন ওনাকে, আপনারা কল্যাণপুরের এমএলএ পিনাকি দাস।
জিবি হাসপাতালে আহত পিনাকি দাসের শারীরিক অবস্থার খোঁজ নিয়ে সাংসদ তথা লোকসভার পশ্চিম ত্রিপুরা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, পিনাকি দাস চৌধুরী দুর্ঘটনায় আহত হয়েছেন, তাই তিনি দেখতে এসেছেন। তিনি পিনাকি দাসের দ্রুত আরোগ্য কামনা করলেন।
ঘটনা ভয়ঙ্কর দুর্ঘটনা হয়েছে। আমাদের বিধায়ক পিনাকি দাস চৌধুরী যতটা আমার মনে হচ্ছে হাতে ফ্র্যাকচার হয়েছে, পায়ে ব্যথা পেয়েছে একটু, তো আর বাকি ড্রাইভারও চোট লেগেছে। ঈশ্বরের কৃপা, নাহলে যেভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে উনি বেঁচে গেছেন। আমি আশা করি কম সময়ের মধ্যেই জিবি হসপিটালের ডাক্তারবাবুরা এবং স্টাফরা মিলে ওনার যাতে তাড়াতাড়ি রিকভারি হতে পারে তার দিকে সমস্ত পদক্ষেপ নেবে এবং ভালো হয়ে সুস্থ হয়ে খুব তাড়াতাড়ি আবার পার্টি এবং জনতার কাজে লাগুক, সেটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
তবে যান দুর্ঘটনায় বিধায়ক পিনাকি দাস চৌধুরী সহ তিনজন আহত হয়েছেন। ওনার গাড়ি চালকের মাথায় আঘাত লেগেছে, সেই সঙ্গে একজন পিজিও আহত হয়েছেন। Bureau report, news prime Tripura.